আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কাছাকাছি কোথাও যেতে হলে গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করতে হতো। এরপর ভাবলাম যে একটা স্কুটি কিনে নিলে এই ঝামেলাগুলি আর আমার পোয়াতে হবে না। একটু বাজারে যাওয়ার জন্য গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হতো অনেকক্ষণ। ইমার্জেন্সি একটা ওষুধ আনতে হলেও গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। এরপর ফেসবুক, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে থাকলাম শোরুমগুলি কোথায় কোথায় রয়েছে। আন করে কোনো কিছু করা যায় না। হুটহাট করে ডিসিশন নিলাম আমি একটা স্কুটি কিনবো। এরপর চলে গেলাম যাত্রাবাড়ি শোরুমে, তারপর চলে গেলাম বংশালে, এরপর গেলাম সাত রাস্তা আকিজ বাইক দেখার জন্য। সবগুলি দেখার পরে আমার কাছে ভালো লাগলো যাত্রাবাড়ির শোরুমের বাইকগুলি। এরপর চলে গেলাম যাত্রাবাড়ি আবারও। এই হলো শোরুম। যাত্রাবাড়ি শোরুমটিতে আবারও চলে এলাম। তাহলে চলো তোমাদেরকে শোরুমটি ঘুরিয়ে দেখাই। কিছু আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাচ্চাদের স্কুলে দিয়ে অফিসে যাবেন, সময় মতন গাড়ি পাচ্ছেন না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, প্রায়ই অফিস টাইম লেট হয়ে যায়। ইচ্ছে থাকলে আপনারাও নিতে পারেন আমার মতন একটি স্কুটি। স্কুটি বাইকটা কিনে আমিও এখন লাভবান, কারণ আমার এখন গাড়ির জন্য দাঁড়াতে হয় না, খরচও হয় খুব কম। আমি পনেরো টাকায় সারাদিন ঘুরে আসতে পারি। এই গাড়িগুলিতে বিআরটির ঝামেলাগুলিও পোয়াতে হয় না, লাইসেন্সেরও দরকার হয় না, খুব সহজেই চলাফেরা করা যায়। এটি হলো ফ্যামিলি বাইক। এখানে আরও অনেক সুন্দর সুন্দর বাইক রয়েছে, তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। দর্শক, এই শোরুমের লোকদের ব্যবহার খুবই ভালো, আর মালিক তো এক কথায় অমায়িক। তাহলে চলো গাড়িগুলি দেখি, বাকি কথা পরে হবে। আমি কয়েকটা গাড়িতে উঠে ট্রায়াল দিলাম। আপনারা যদি কখনো গাড়ি না চালিয়ে থাকেন, এখানে আসলে দশ মিনিট ট্রায়াল দিলে আপনারা অবশ্যই শিখে যাবেন, যেমনটি শিখেছি আমি। এই গাড়িগুলো চালানো খুবই সহজ, যে কোনো লোক অতি সহজেই চালাতে পারবে। আপনারা যদি কমের মধ্যে নিত্য প্রয়োজনীয় স্কুটি বাইক কিনতে চান তাহলে এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমি এখন মালিকের কাছ থেকে বাইকটা বুঝে নেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমরা চাবি হাতে, তারপর আমি নিচ্ছি না, আমি দিচ্ছি। ম্যাডাম এই বাইকটি পছন্দ করেছেন এবং কিনেছেন, কংগ্রেচুলেশন ম্যাডাম। তো দর্শক, আমরা আমাদের ম্যাডামের পরিচয় নিব, তার আগে আমরা একটু এই বাইক সম্পর্কে আমরা বলি। এই পাওয়ার প্লাস বাইকটি অন্যান্য বাইকের তুলনায় একটু বিশেষভাবে এর একটা পরিচয় যেটা বা সেফটি যেটা সহজ কথা আমরা বলি, সেফটি মেনটেন করা হয়েছে। চতুর্দিকে বাম্পার ইউজ করা হয়েছে, চতুর্দিকে বাম্পার প্লাস পিছনে প্রিমিয়াম কোয়ালিটির খুব চমৎকার একটি বক্স ব্যবহার করা হয়েছে। এই বক্সের কিছু কাজ আছে, যেমন সৌন্দর্য বৃদ্ধি করা, এছাড়া যে পিছনে বসবে সে যদি রিল্যাক্স করে বসতে চায় এখানে হেলান দিয়ে বসতে পারবে। এছাড়া এই বক্সটি খুলে মালামাল বহন করতে পারবে। এটা খুলতে অবশ্যই চাবি লাগবে, আপনার বাইকের যে চাবি সে চাবি দিয়েই আপনি খুলতে পারবেন। তো এই বাইকটি এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অনায়াসে যাবে। এছাড়া এই বাইক রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবি দিয়েও করতে পারেন, দুইভাবে করতে পারেন। রিমোটের কিছু কাজ আছে এক্সট্রা, সেটা হচ্ছে চাবি রিমোট দিয়ে স্টার্ট করলে পরপর দুইবার প্রেস করলে স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে পার্কিং হয়ে থাকবে। আবার আনলক বাটনে প্রেস করলে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আমি ম্যাডামকেও দেখাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এরপরে এখানে আরেকটা কাজ আছে, এই যে লক দেখাচ্ছে, এই লক বাটনটা প্রেস করলে কিছু হয় কি না আমরা দেখি। শুধু আওয়াজ করে যে থেমে গেল তা না, এই যে দেখেন ওকে আমরা ধাক্কি নিয়ে যাচ্ছি, চলে যাচ্ছে। আচ্ছা আর একটু এদিকে নিয়ে দেখি, আর যাচ্ছে না, ও কিন্তু মোটর লক করে দিয়েছে। দর্শক এখন কিন্তু মোটর লক করে দিয়েছে, আর এটাকে আনলক করার জন্য আবার সেই আনলক বাটনটা প্রেস করতে হবে। এছাড়া গাড়িতে কখনো কোনো সমস্যায় পড়ে গেছেন আপনারা, ঝামেলায় পড়ে গেছেন, কোনোভাবে স্টার্ট হচ্ছে না বা কিছু বন্ধ হচ্ছে না, তখন আপনারা এই আনলক বাটনটা প্রেস করবেন এক দুইবার। অনেকটা আমরা মোবাইল রিফ্রেশ করি বা কম্পিউটার রিফ্রেশের মতো এটাকে করলে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ আপনার এটা রেডি হয়ে গেছে, সমস্যা হবে না ইনশাআল্লাহ। কখনো কখনো লক হয়ে যায় বা প্রেস কোনো না কোনোভাবে হয়েছে, যার কারণে কিছু একটা ঘটেছে যেটা আমরা বুঝতে পারি না। তো হতাশ বা টেনশনে পড়ে যাওয়ার মতো কিছু নেই, খুব সহজ পদ্ধতি, জাস্ট এটাকে আনলক প্রেসটা বাটনটা কয়েকবার প্রেস করলেই হবে। এছাড়া এই চাবিটা দিয়েও কিন্তু আপনারা লক করতে পারবেন, একটু স্টার্ট করতে পারবেন। এই যে আলতোভাবে দিয়েই ডান দিকে প্রেস করলে স্টার্ট হয়ে গেল, আরেকবার বামে প্রেস করে যদি একবার বন্ধ, আরেকবার প্রেস করলে বামে এই পিছনে ব্যাক সিটটা খুলে যাবে, ঠিক আছে, ব্যাক সিটটা খুলে যাবে। এখানে মালামাল রাখতে পারবেন। আমরা আপাতত চার্জার, চার্জারের বক্স রেখেছি, ম্যাডামের এই যে ইসের কাগজটাও রাখবো এখানে, মেমোটা। আর এখানে সার্কিট ব্রেকার আছে, এটা দিয়ে অফ করতে পারবেন, অথবা কখনো যান্ত্রিক ত্রুটি হলে ভিতরে সে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, পরবর্তীতে আবার আপনারা অন করলে রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া এই বাইকের যে সুইচ সকেটগুলো আছে সাধারণত অন্যান্য বাইকের মতোই চালানোর ক্ষেত্রে খুবই সহজ, একদম সহজ। স্টার্ট করলে এই যে লাইট জ্বালানোর জন্য প্রথমে একবার দিলে এটা কিন্তু পার্কিং লাইটটা, পার্কিং লাইটটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পার্কিং লাইট, অসাধারণ লাগছে। এরপরে হেডলাইট, তারপরে এই দিকে বামের উপরে যে সুইচটা আছে, বামের উপরের এই সুইচটা কিন্তু আপার ডিপার। এই যে দেখেন আরো দুটি লাইট জ্বলবে, এখন দুটি লাইট জ্বলছে হেডলাইট, আপার দিলে আরো দুটি লাইট জ্বলছে, অর্থাৎ চারটা লাইট জ্বলবে। আবার সিগন্যাল নেওয়ার জন্য, পাস নেওয়ার জন্য এটা দিয়ে আপনি সিগন্যাল দিতে পারবেন। এছাড়া এই বাইকটিও ইমার্জেন্সি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে এই যে যে দেখুন আপনি একটু, এই যে ডান দিকে আমি দিলাম, ডান দিকে দেখাচ্ছে, ডান দিকে জ্বলছে, জি। আবার যদি বাম দিকে দিই তাহলে ইমার্জেন্সি হয়ে গেছে, এখান থেকে দেখানো যায়, জি। তো ইমার্জেন্সি হয়ে গেছে, অর্থাৎ চারোটাই জ্বলছে সামনে পিছে। কেন হলো? কারণ ওর পদ্ধতি হচ্ছে জাস্ট প্রেস করতে হবে মাঝে, মাঝে প্রেস করতে হবে। এই যে এখানে থাকলো, যদি আমি এদিকে বাম দিকে ইন্ডিকেটর দিয়েছি, এখন বাম দিকে যাচ্ছে যাচ্ছে, জাস্ট এটাকে প্রেস করলেই বন্ধ হয়ে গেল। আবার ডান দিকে দিলে প্রেস করলে বন্ধ হয়ে গেল। যদি আমি প্রেস না করে, মাঝে প্রেস না করে এদিকে ওইদিকে দিতে থাকি তাহলে কিন্তু ইমার্জেন্সি হয়ে গেল। ওকে, জাস্ট মাঝে প্রেস করলেই হবে। এর নিচে আছে হর্ন, হর্ন এছাড়া রিভার্স মোডেও যায় কিন্তু এটা, এটাকে চেপে ধরে যদি আমরা অ্যাক্সেলারেটর দিই তাহলে এটা পিছনের দিকে যাবে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে রেডি মোডে চলে আসলো এখন। এখন এটাকে রিভার্স দিয়ে যদি আমরা দেখাই, এই যে এটা পিছনে চলে আসছে। অবশ্য এইখানে রিভার্স দেখাবে, আর দেখাবে, এই যে এখানে আর দেখাবে, দেখেন এই যে ডিসপ্লেতেও কিন্তু আর দেখাবে, তার মানে রিভার্স। যদি আর না ওঠে তাহলে কিন্তু রিভার্সে যাবে না, তখন সামনের দিকে যাওয়া শুরু করবে। আর এদিকে তিনটা গিয়ার ব্যবহার করা হয়েছে, ওয়ান টু থ্রি। এটা হচ্ছে পার্কিং মোড, এই যে পার্কিং মোডে চলে আসলো। আবার রেডি মোড করার জন্য এটা, অথবা ব্রেক চাপলেও রেডি মোডে চলে আসবে। সো দর্শক, এই ছিল এটার সংক্ষিপ্ত বিবরণ। এছাড়া এখানে আমরা একটা হুক ব্যবহার করেছি, এই হুকটাতে আপনি বাজার করে ঝুলে রাখতে পারবেন ব্যাগ, এখানেও মালামাল রাখতে পারবেন, বস্তা, চালের বস্তা বাজার করে নিয়ে আসবেন। এইখানে আবার মোবাইল বা অন্যান্য ডিভাইস রেখে চার্জ দিতে পারবেন, কিন্তু এখানে চার্জিং পোর্ট আছে। এছাড়া এক্সট্রা পাদানি দেওয়া হয়েছে। এই যে যে আমরা বাম্পার ব্যবহার করেছি, বাম্পারের সাথে এক্সট্রা পাদানি দিয়েছি দুই দিকে, এদিকে এবং এদিকে দুই দিকে দেওয়া আছে। ফোল্ডেবল, এই যে দেখুন ফোল্ড করা যাচ্ছে। হ্যাঁ, শক্তিশালী স্টিল মাডগার্ড ব্যবহার করা হয়েছে। আমরা এই বাইকগুলো সাধারণত দুইভাবে ব্যবহার করি, ব্রাশলেস মোটর এবং ডিফারেন্সিয়াল মোটর। তো ব্রাশলেস মোটর আমাদের কাছে সবসময় অনেক বেশি ভালো মনে হয়, শক্তিশালী মনে হয়। আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা অবশ্যই আপনি মনে করবেন। তো এই ছিল সংক্ষিপ্ত বিবরণ। আল্লাহ সত্যি ওনাদেরকে নিরাপদে সুন্দরভাবে চালানো তৌফিক দান করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন।
আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।